ও বাবা, কতগুলো মাছ পড়েছে, আর সবগুলো কিন্তু বড় বড় রূপচাঁদ। তো এই মাছগুলো কেমনভাবে পড়লো সেটা কিন্তু তোমরা যদি জানতে চাও, আমার পুরো ভিডিওটা কিন্তু আজ তোমাদেরকে দেখতেই হবে। তো চলো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। bong nature tukki চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এই কদিন ধরে এতটাই ব্যস্ত যে তোমাদের সাথে ঠিকঠাক মতো ভিডিও শেয়ার করতে পারছি না। আমার নিজেরই মানে কেমন একটা হচ্ছে যে মানে এতটাই কাজ, ঘর বাড়ি চারিপাশটা, এই যে চারিদিকের অবস্থা, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেছে। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খারাপ লাগবে না, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই যে এখন চলে গেলাম আমি একটু মুরগি ছাড়তে, কারণ এখন সকাল সকাল, যেহেতু শীতের বিকালবেলা মুরগিগুলো ছাড়লে অনেকটা দেরি হয়ে যায়, খেতে পারে না। তো সবার দেখি এরকম সময় মুরগি ছাড়া, তাই আমিও ভাবলাম একটু মুরগি ছেড়ে দিই। তো দেখো সবার আগেই একটু মুরগিগুলোই ছেড়ে দিলাম। এখন 9টা 10টা বাজে, কুয়াশা প্রায় ঘাসে নেই, তো এই দুটোই সম্বল আছে। তো এই দুটো মোটামুটি এদেরকে একটু দেখভাল করতে হয়। তো ওইটা একটু বেশি মোটুসোটু, ওই কালুয়াটা। তো যাই হোক, কাজে ফেরা যাক। এই যে চলে আসলাম। কয়েকদিন আগে যে মানে জঞ্জাল বলতে উনুনের উপর থেকে কাগজপত্র তুলেছিলাম, মানে বর্ষার কারণে চাপা দেওয়া ছিল, সেইগুলো কিন্তু আজকে গুছানো হচ্ছে। মানে এগুলো বস্তার মধ্যে রেখে দেওয়া হচ্ছে, আবার কখনো কখনো কাজে লাগবে। মানে কিছুই ফেলার নয়, আর প্লাস্টিক তো পচে যায় না, ওই জন্য প্লাস্টিকগুলো এইভাবে গুছিয়ে রাখতে হয়। অনেক দিন ধরে পড়ে আছে, তোলাই হচ্ছে না, এ কাজ সে কাজ করতে করতে আর তোলা হচ্ছে না। আর এদিকে চিন্তা যে খড়ের ঘর এরকমভাবে জোল জোল হয়ে গেছে, মানে নালা নালা টাইপের, তো ওইগুলো কি করা যাবে? এখন তো সবাই ওই যে মেশিনে ধান কাটে, সমস্যা প্রচুর। তো এইভাবে মোটামুটি সেই চিন্তা, সবাই সবার মতো ঘুরে বেড়াচ্ছে, আর আমিও মোটামুটি আমাদের মতো এরকম চিন্তা ভাবনা নিয়েই কাজ করছি আর কি। তো দেখো এইভাবে বস্তা কিন্তু ভর্তি করে নিচ্ছি, এইভাবে বস্তাটা আবার রেখে দেবো। তো বন্ধুরা, গ্রামের দিকে মানে কিন্তু সব সময় কাজ বাজ লেগেই আছে, যে একঘেয়েমি কাজ অনেক সময় থাকে, যে একটা বাগানের কাজ অনেকটা দেরি হলো, কিন্তু সেই বাগানটা করতে গেলে কি সকালবেলা জায়গাটা সেদ্ধ ভাত খেয়ে আর মানে খাওয়া দাওয়া তখন আর মনে থাকে না, তো বাগানের কাজটা আগে, এই হচ্ছে ব্যাপার। তো তার মধ্যে একটু বিকেল দুপুরবেলা হাঁটতে হাঁটতে চলে গেলাম একটু আমাদের মাঠের দিকটায়। আর মাঠের দিকটায় গিয়েই কিন্তু দেখি এই যে দেওর মানে কাকা শ্বশুরদের পুকুরে জাল ফেলা হচ্ছে। তো দেখা যাক সারাদিন মাঠে কাজ বাজ করে কি ফেলে, মানে জাল ফেলে কি পড়লো। তো সারাদিন খাটাখাটনি করার পরে এরকম নিরামিষ খেতে, মানে যারা মাছ খাওয়া লোকজন মানে নিরামিষ খেতে পারে না তাদের কথাই বলছি, আর যারা নিরামিষ খেতে পারে তাদের কথা বাদ। তো এই যে দেখো কাকা এবার কিন্তু জাল ফেলতে পুরো একদম রেডি, মানে জাল ফেলেছে। তো দেখা যাক কাকার জাল কেমনে কি পড়লো। তো এই যে দেখো,
ফোন মারবি চল দেখি।
চ তাহলে পুকুরে ঘুরে আসি।
কোন পুকুরি?
না না,
এই আমাদের বাড়ির পুকুরে।
বাড়ি ও পুকুরে আমার পালা তুলতে পারবো না।
বাড়ির পুকুর কেন? আরে আমি লাভবো তো।
চ
ওইটা ওই বাটা মাছটা বেশি সাদা।
ঠিকই আছে পড়ছে, ঠিকই আছে। এটা কি করবা?
নেওয়া, এটা নেওয়া।
না
হ্যাঁ,
ওই তো ব্যাগ,
যাবো যাবো।
তারপর ঘুরে আস। যা মাছ হবে নিয়ে চলে আসবো কিন্তু খাওয়ানো।
হ্যাঁ
ওটা কি মৌটুমা নাকি?
পরে আর খাওয়াতে পারবো না।
এটা বাটা না? এটা বাটা একই সাইজ।
বাস।
তো এই হচ্ছে মোটামুটি মাছের অবস্থা, এই কটাই পড়েছে। এই যে দেখো এবার আমাদের মাঠের পুকুরে যাওয়ার প্ল্যান করছে সবাই। তো দুপুর হয়ে গেছে, যাব না। তো সেখান থেকে এসে মোটামুটি আমার তো স্নান পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো মানে তারা মাঠ থেকে এসে জাল ফেলেছে, আর কত বড় একটা রূপচাঁদ পড়েছে। আর আমি আগে আস্তে আস্তে, আর এর ভাব দেখো মনে করছে একে মনে হয় জলে ফেলবে, এ তো মোটামুটি ছুটে পালিয়েছে। আর এদিকে এই যে রূপচাঁদ বাবু,
হাঁড়িতে তো গরম জল, যাবি রাখবো কিসে?
এখন এই মাছ কাটা অসম্ভব, কারণ স্নান হয়ে গেছে। আর স্নান করার পরে এত বড় মাছ কাটতে কাটতে আমার সারা গা পুরো, মানে আমাকে আবার স্নান করতে হবে। ওই জন্য এখন আর কোনো মাছ কাটার ঝামেলায় যাব না। তো ওইভাবে মানে গরম জল ফেলে দিয়ে হলেও হাঁড়িতে কিন্তু মাছ রেখে দেবো আর কি। এখন আর কাটবো না, দেখা যাবে পরে, যখন কাটা হবে অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। তো আমি হাঁড়ি আনতে আনতে দেখি আরেকবার জাল খেমন মারা হয়ে গেছে। তো সেখান থেকে এসে দেখো তো কতগুলো মাছ পড়েছে, মানে দ্বিতীয়বার জাল ফেলেছে। তো দ্বিতীয়বার জাল ফেলায় তো এই যে দেখো রূপচাঁদ পড়েছে কতগুলো, বাপরে বাপ, মানে এতগুলো রূপচাঁদ। আর যে রূপচাঁদটা জাবানো ছিল, মানে জাগিয়ে রাখা, তোমরা যেটা বলো আর কি, তো ওরকম জাগিয়ে রাখা যেটা ছিল, তো সেটা কিন্তু ছেড়ে দিচ্ছে। এই যে দেখো, তো ভালোই কিন্তু বড় বড় হয়েছে রূপচাঁদগুলো। আর এইটা না ওর থেকে আর একটু বড়, তো ওই জন্য এটাকেও রেখে দেওয়া হচ্ছে, মাছ পরে কাটা হবে। তো এই যে দেখো, এটা এইভাবে এখন রাখা হবে। আর টুসির ভাগে কত বড় বড় মৌটি মাছ যাচ্ছে, তিনটে মৌটি মাছ পেয়েছি, সবগুলো টুসি খাচ্ছে। তো দেখবে একবার মৌটি মাছগুলো কীরকম বড়। এই যে দেখো কত বড় মৌটি মাছ দেখেছো। তো তারপরে কিন্তু বিকেল বিকেল চলে আসলাম এই সব কাজে। আর কাজটা কি হচ্ছে সেটা হয়তো তোমরা বুঝতে পারছো না। এই যে আমি একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছি, যেটা লাঠির মাথাটায় একটু কোন মতো, আকুশি মতো বা না না আঙুলের ফালার মতো। তো যাই হোক, এইগুলো না একটু বাগান তৈরি হচ্ছে। আর এই বাগানের মধ্যে এবার নিত্য নতুন সবজি চাষ হবে। হ্যাঁ, যেরকম বাঁধাকপি, ফুলকপি এগুলো কখনো চাষ করি না, তো এগুলোই এবার চাষ হবে। তার জন্য মাটি তৈরি করা হচ্ছে আর একটু বাগান তৈরি। অন্য অন্য বছর আমাদের কিন্তু বাগান জোন ধরে তৈরি করা হয়, কিন্তু এবছরটা আমরা দুজন মিলে কিন্তু মোটামুটি, বেশিরভাগ আমি নই, বেশিরভাগ তোমাদের দাদাভাই মোটামুটি করেছে আর কি, সবটাই সম্পূর্ণটাই করেছে। আর আমি যে টুকটাক করেছি সেগুলো তোমরা তো জানো, শেয়ার করেছি। জাল তোলা যেগুলো পারি, কুপানো কাজ পারি না। আর এটা তো কুপানো বলতে পাউর টিলারে চষা হয়েছে। তো বাবা কিন্তু দড়ি খাটাচ্ছে, যে তোমরা ভাবছো বাগানে কেন দড়ি পড়ছে, যারা জানো তারা তো বুঝতেই পারছো, আর যারা জানো না তারা একটু অপেক্ষা করো, অবশ্যই বুঝতে পারবে। এই যে দড়িটা খাটানো চলছে একদম কিন্তু লাইন ঠিক করার জন্য। এই যে বাবা খোঁটা পুঁতছে, ছোট এক বিঘে, আবার ওই খোঁটার মাপে কিন্তু আল বা যে জায়গাটায় আমরা রুয়ে থাকি সেটা ঠিক করা হয়। এই যে দেখো, এইটা দিয়েই কিন্তু এইভাবে দাগ কেটে নিচ্ছে, মানে কতটা বরাবর থেকে ওরকম পোঁতা হবে চারা গাছ, তো ওই জন্য। তো কোদাল নিয়ে হচ্ছিল না, তাই এটা খুঁজতেও আবার খানিকটা সময় চলে গেলো। এইভাবে কিন্তু দড়ি বরাবর টেনে টেনে নিয়ে যেতে হবে, যাতে জলটা যেখানে চারা গাছটা পোঁতা হবে বা রোয়া হবে সেটা যেন ঠিক থাকে। এই যে দেখতে পাচ্ছ দড়ি, আর দড়ির পুরো গা ঘেঁষে কিন্তু এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে, বুঝতে পারলে? তো এইভাবে কিন্তু গ্রামাঞ্চলে চাষবাসগুলো হয়, কোদালের কাজ কিন্তু এটা নয়। তো এই দেখো আরেকটা পিলি এরকমভাবে কাটছে, তো এটাকে আমরা পিলি বলে থাকি। তো এটা একটু কাছে হয়ে গেছিলো বলে বাবা বললো দড়ির এপাশ থেকে কাটতে, তাই দড়ির এপাশ থেকে কাটলো। তো আমি কখনো কিন্তু এই যে লাঠি আকর্ষী মতো, এটাতে আমি কখনো হাত দিইনি, আর হচ্ছে মানে আমি ঠিক টানতে পারবো কি না সেটাও জানি না। তো চলো আর সকালবেলা আমি যখন ব্যস্ত ছিলাম রান্নার কাজে, তখন যে আরেকটা বাগান তৈরি হয়েছে সেটা একটু দেখো। এই হচ্ছে আমাদের বেগুন বাগান। প্রত্যেকবার কিন্তু এখানেই বেগুন চাষটা হয়, এটা একটু ছায়া জায়গা তো ওই জন্য এইখানটায় হয়, ছায়া ঠিক নয়, তবে ওই জায়গাটা বেগুনটা ভালো হয় আর কি। আর এই যে দেখো এবার আমার পালা এসছে, কতটা পারি সেটা একটু তোমরা দেখো। তো আমি তো টেনে টেনে নিয়ে যাচ্ছি বেশ ভালো। এবার দড়িটা এত ঢিলা হয়ে গেছে, দেখো দড়ি ওখানে দেখো কি অবস্থা, মানে আমাকে বলছে আমি বুঝতেই পারছি না, তবে দড়িটা একটু টাইট করলে টান টান হলে ভালো লাগে। আর আমি পুরো নিয়ে যাচ্ছি সাপের মতো বেঁকে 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 বেঁকে। আর মা পেছনে কী করছে জানো, মা কিন্তু শাকের পেছনে লেগেছে, মানে শাকগুলো ওখানে কেটে বাগান তৈরি করা হয়েছে, মা তাতে মোটেই খুশি নয়। ওই জন্য সেই দুঃখে এখন ওখানে কি কি লাগানো যায় বা কী কী আছে সেগুলো একটু পরিচর্যা করছে। আর আমি এখানে দেখো বেঁকিয়ে বেঁকিয়ে কোথায় নিয়ে গেছি, মানে আমি সাপ খেলা করছি আর কি।
এবার ঠিক আছে নে।
মুখ সবসময় এইদিকে আসছে, মুখ সরে
একদম দড়ির গা ধরে টানবি, দেখবি ঠিক সোজা হয়ে যাবে। যাবে না, এক জায়গায় বেঁকে যায় সব ঠিক।
ঠিক আছে। এইবার হবে বৃক্ষ।
তো কী হয়েছে জানো, ওখানে গিয়ে না মার সাথে ধাক্কা খেলাম, ওই জন্য আমি তো বুঝতেই পারিনি, তোমরা সেটা ভালো করে লক্ষ্য করেছো। আর এই যে দেখতে পাচ্ছ আমি যে টেনেছি লাস্টেরটা, ওটা কিন্তু ভালো হয়েছে। তার কারণ কি জানো, ওটা বাম হাতটা আগে দিয়েছি তাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে আসি, টাটা সকল প্রিয় বন্ধুদের।